একজন পুরুষের কাছে তার শখের নারী হচ্ছে তিনজন। প্রথমজন হচ্ছেন তার মা, দ্বিতীয়জন হচ্ছেন তার বউ, আর তৃতীয়জন হচ্ছেন তার মেয়ে। এই তিনজন মানুষের সাথে দুইজন মানুষের মধ্যে তার কিন্তু রক্তের সম্পর্ক রয়েছে, আর একজন মানুষের সাথে তার কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই। যে দুইজন মানুষের সাথে রক্তের সম্পর্ক রয়েছেন তারা হচ্ছেন তার মা এবং তার মেয়ে, কিন্তু আর একজনের সাথে যে তার কোনোই রক্তের সম্পর্ক নেই তিনি হচ্ছেন তার বউ। আর যে ব্যক্তিটির সাথে তার কোনো রক্তের সম্পর্ক নেই, আর ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে কোনো আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, দুইজন পুরাই দুই মেরুর, আর দুইজন পুরাই দুই মেরুর হওয়া সত্ত্বেও সেই ব্যক্তিটি আপনার সাথে সারাটি জীবন থাকবে বলে তার রক্তের সম্পর্ক সকল রক্তের সম্পর্কের সাথে সম্পর্ক ছেড়ে আপনার সাথে সম্পর্ক স্থাপন করে এবং আপনার সাথে সারাটি জীবন থাকবে বলে সে তার সকল লাক্সারিয়াস জীবনকে ত্যাগ করে এবং আপনার সাথে আপনার সুখে দুঃখে সারাটি জীবন থেকে যায়, যার সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, সেই হচ্ছে আপনার বউ। তাই প্রত্যেকেই আপনারা আপনাদের বউকে বা স্ত্রীকে অনেক বেশি ভালোবাসবেন, দেখবেন আপনাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে, অনেক বেশি মধুর হবে এবং আপনাদের সংসারটা হবে পৃথিবীর এক টুকরা জান্নাত।